হ্যাঁ, hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের আমি ট্যারোট কার্ড রিডিং। আজকে করব পক্ষকালীন গণনা। একদম আমি জানি বেশ কিছুদিন হয়ে গেল, মানে আজকে মনে হয় তৃতীয়া না চতুর্থী চলছে, লেট হয়ে গেল, টু লেট। আসলে দেখো, আমিও তো মানুষ, তাই না? আমি রিডার হিলার হলে আমিও তো মানুষ, আমারও আপ অ্যান্ড ডাউন থাকে। শরীর খারাপ ছিল, সাথে মানসিক একটু ডিস্টার্বও ছিলাম, মানে একটুখানি চিন্তিত ছিলাম কোনো বিষয় নিয়ে, ঠিক আছে? তো চলো রিকভার হয়ে গেছি, খুব তাড়াতাড়ি রিকভার হয়ে যাই। বুধের জাতিকা তো, বালক সুলভ। একটা ছোটো বাচ্চাদের রাগ হোক দুঃখ হোক কতক্ষণ থাকে, বেশিক্ষণ থাকে না, খুব শিগগিরই ভুলে যায়। তো ভগবান ভোলার শক্তি আমাকে দিয়েছে সব কিছুই, তো রিকভার করে গেছি। তো চলো শুরু করবো, দেখবো এই পক্ষের মধ্যে, এটা কৃষ্ণপক্ষ চলছে, তোমরা জানো এটা কৃষ্ণপক্ষের গণনা। কৃষ্ণপক্ষের মধ্যে তোমাদের জীবনে সাডেনলি কী চেঞ্জ আসতে চলেছে, ঠিক আছে? এখানে কিন্তু রাশি থাকছে, মানে সম এবং বিষম। গ্রুপ ওয়ান হচ্ছে বিষম রাশি। বিষম রাশি তোমরা জানো, বিষম রাশি হচ্ছে মেষ, মিথুন, সিংহ, তুলা, ধনু, কুম্ভ, ছখানা রাশি। আবার বলছি, মেষ, মিথুন, সিংহ, তুলা, ধনু, কুম্ভ। এই ছটা হচ্ছে বিষম রাশি, মানে অগ্নি আর বায়ু, বায়ু হচ্ছে বিষম রাশি। আর সম রাশি হচ্ছে জল এবং ভূমি, মানে হচ্ছে বৃষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, মকর, মীন। এগুলো হচ্ছে বিষম রাশি, মানে জল এবং ভূমি তত্ত্ব হচ্ছে সরি সমরাশি। আর বিষম হচ্ছে অগ্নি আর বায়ু হচ্ছে যাদের রাশি তাদের হচ্ছে বিষম রাশি, ঠিক আছে? জল ইয়ে সৌম মানে হচ্ছে সৌম্য রাশি, জল তত্ত্ব এবং ভূমি তত্ত্ব হচ্ছে সৌম্য রাশি, যার মধ্যে সামঞ্জস্য আছে এবং সৌম্যতা আছে। আর বিষম মানে বুঝতে বিষম আকার, অগ্নি আর বায়ু হচ্ছে বিষম রাশি, ঠিক আছে? তো চলো গ্রুপ ওয়ান যাদের বিষম রাশি তাদের জন্য গ্রুপ ওয়ান। চলো দেখবো এই পক্ষের মধ্যে তোমাদের জীবনে হঠাৎ কি পরিবর্তন, তোমাদের লাইফে কি পরিবর্তন আসতে চলেছে এই পক্ষের মধ্যে। এটা হচ্ছে কৃষ্ণ পক্ষ, মানে এই অমাবস্যার মধ্যে তোমাদের লাইফে কি পরিবর্তন আসতে চলেছে। চলো, বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা।
এক মিনিট, পড়ে গেছে একটা, পুলিশ না বাবা, এক মিনিট, হাতটাই খুলে গেল, একটা নিজে থেকেই পড়েছে। সিরিয়াস বাবা, আনিস সাবাস। আচ্ছা, বিষম রাশি এই পক্ষের মধ্যে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের লাইফে শান্তি এবং ভালোবাসা আসতে চলেছে একদম। Page of cup, ace of cup, king of wands, king of cup, ভালোবাসা এবং শান্তিপূর্ণ। তোমাদের এই সব মানে এই সপ্তাহ বলছি কেন, হ্যাঁ এই সপ্তাহ বা এই 15 দিনের মধ্যে, সপ্তাহ এবং 15 দিনের মধ্যে তোমাদের জীবনে পরিবর্তন। প্রথম কথা, কারোর থেকে তোমরা অফার পাচ্ছ, সেটা কর্মক্ষেত্র হতে পারে, কাজও হতে পারে, ভালোবাসাও হতে পারে, কোনো কিছু আর কি তোমরা অফার পাচ্ছ, সে তার দ্বারা লাভবান হওয়া এবং মানসিক একটা স্যাটিসফাইয়ের একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি যাদের বিষম রাশি, ঠিক আছে। বিষম রাশির ভালো ভালো সময়। প্রথম কথা মেষ, বিশেষ করে বিষম রাশি মেষ, সিংহ, ধনু, বিষম রাশি মিথুন, তুলা, কুম্ভ। কর্মক্ষেত্রেও আমি বলবো কর্মক্ষেত্রে নতুন যদি কিছু আর কি তোমরা স্টার্ট আর কি করতে চাও তো এই সময় করতে পারো, তোমাদের জন্য সেটা মঙ্গলদায়ক। 1 তারিখ থেকে, মানে এই এপ্রিলের 1 তারিখ থেকে তোমাদের লাইফে সাডেনলি একটা চেঞ্জ দেখা দেবে। হ্যাঁ, ধনবৃদ্ধি হতে পারে অনেকের আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে হচ্ছে বিষম রাশির আসল প্রসঙ্গ কি? প্রসঙ্গ হচ্ছে এখানে কোনো কিছুর অফার তোমরা পেতে চলেছ। এখানে পারিবারিক বলো, পারিবারিক একটা শান্তি এবং মনস্থিতি, মানে মনের দিক থেকে একটা শান্তির একটা ব্যাপার বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। আর এখানে নতুন কিছু যদি তোমরা কর্ম শুরু করতে চাও কেরিয়ারের ক্ষেত্রে, সেখানে শুরু করতে পারো, সেটা তোমাদের জন্য মঙ্গলদায়ক। আর এখানে কারোর প্রতি প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করতে পারো, বা কেউ তোমরা যদি মেয়েরা দেখে থাকো, কোনো পুরুষ তোমাদের প্রতি প্রবল পরিমাণে আকৃষ্ট হতে পারে, আমি এখানে দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে কোনো পুরুষ আকৃষ্ট হওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। এবং সে ম্যারিড হতে পারে। আর যারা বিষম রাশি, কেউ তোমাদেরকে লং টার্ম চলার জন্য প্রপোজ করতে পারে, কোনো প্রপোজাল পেতে পারো যেটা লং টার্ম চলবে, মানে লম্বা চলবে, লম্বা রেসের ঘোড়া। এখানে ভালো ভীষণ রাশিদের আমি ভালো দেখতে পাচ্ছি। দেখো এটা কিন্তু ভীষণ সাধারণ একটা রিডিং, মানে জেনারেল একটা রিডিং, তার মানে পুরোটাই ডিপেন্ড করে তোমার জন্ম চার্টের উপর, মানে তোমার জন্ম ছকের উপর, মানে তোমাদের প্রত্যেকের তো জন্ম ছক আলাদা হয়, তার উপর ডিপেন্ড করে এবং মহাদশার উপর ডিপেন্ড করে। তোমার যদি এখন শুভ মহাদশা আর কি হয়, মানে লগ্নের মিত্র এবং লগ্নেশে যদি দশা হয়, তাহলে সেটা প্রবল পরিমাণে ভালো, সুখকর। এবং অকারক গ্রহ দশা চলে তো বা শত্রু গ্রহের দশা চলে, তো সেক্ষেত্রে মিলিয়ে মিশিয়ে ফল দেবে। কিন্তু নর্মালি আমি এখানে পজিটিভই দেখলাম। ঠিক আছে গ্রুপ ওয়ান, টাটা। হ্যাঁ, এবার দেখবো যাদের বিষম রাশি বললাম, যাদের সমরাশি মানে বৃষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, মকর, মীন। আবারও বলছি, বৃষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, মকর, মীন, এই ছটা রাশির মধ্যে তোমাদের যদি রাশি হয়ে থাকে তো গ্রুপ 2 তোমাদের রিডিং এটা। দেখবো এই পক্ষের মধ্যে, মানে এই কৃষ্ণ পক্ষের মধ্যে তোমাদের জীবনে হঠাৎ কি কি পরিবর্তন আসতে চলেছে। দেবানাম চ ঋষীণাম চ গুরুম কাঞ্চন সন্নিভম বুদ্ধিভূতম ত্রিলোকেশম ত্বম নমামি বৃহস্পতিম। গুরুবে নমঃ। আচ্ছা, প্রথম কথা, এখানে যারা সমরাশি তোমাদের এখানে আর্থিক দিকটা প্রবল পরিমাণে লাভবানের একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। টেন অফ প্যান্টাকেলস মানে কি, সম্পদ বৃদ্ধি হতে চলেছে তোমাদের, আর্থিক দিকটা স্টেবল হতে চলেছে তোমাদের, মানে আর্থিক দিক বা আমরা তো ভৌতিক যে আর কি সুখ, যেটা মানে ভৌতিক সুখ মানে বুঝতে পারছো, মানে যেগুলো ভীষণ মানে ওই আসবাবপত্র বলো, গাড়ি বলো, বাড়ি বলো, বা নতুনত্ব কোনো জিনিস তোমাদের ঘরে আসতে পারে এই পক্ষের মধ্যে। এবং সঞ্চয়, বিশেষ করে সম্পদ, কোনো জায়গা থেকে তোমরা সমরাশি যারা, তোমাদের সম্পদ আসতে চলেছে। হ্যাঁ, এবং পারিবারিক দিকটা আমি ভালো দেখতে পাচ্ছি।
দীর্ঘদিন যদি পারিবারিক জীবনে যদি কোনো আপ অ্যান্ড ডাউন মানে ওঠাপড়া চলে থাকে, সেটার আমি ইতি দেখতে পাচ্ছি এই পক্ষের মধ্যে। সম্পদ বৃদ্ধির একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, হঠাৎ করে সম্পদ আসতে চলেছে, আসতে পারে তোমাদের। এখন বলতে পারো দিদি হঠাৎ করে সম্পদ আসতে বলেছিল, আমি লাখপতি হয়ে গেলাম, কোটিপতি হয়ে গেলাম। মানুষের স্বপ্ন তো শেষ নেই, ভুংচুং স্বপ্ন দেখতে মানুষ ভালোবাসে, মানে বাস্তব জিনিসটা না, মানুষ ভুংচুংটা বেশি আর কি প্রাধান্য দেয়, ওরকম কোনো বিষয় না। সাডেনলি তোমরা কিছু পয়সা পেতে পারো, ঠিক আছে? কোথাও থেকে তোমাদের আর্থিক দিকটা তোমাদের ভালো হতে চলেছে, বা কোথা থেকে তোমরা সম্পদ তোমরা পেতে চলেছো তোমরা, ঠিক আছে? এবং এখানে কার্ড তোমাদের বলছি লেগে থাকার মানসিকতা, এমনি তোমাদের হচ্ছে সমরাশি, সমতা আছে, অহংকার নেই, কিন্তু তোমাদের মধ্যে সমতা আছে, সামঞ্জস্য আছে, এবং হেরে যাওয়ার মানসিকতা যদি থেকে থাকে তো সেটা ত্যাগ করো, লড়ো। কোনো কিছু যদি সমস্যা থেকে থাকে সেটার জন্য সেটা থেকে পালিয়ে যেও না, সেটা সম্মুখীন হও, লড়ো। You are the কী বলো উইনার, ওয়ারিয়ার, তুমি হচ্ছে সৈনিক, লড়তে হবে। এবারে আমি আমার দ্বারা সম্ভব না, আমি ওখান থেকে একদম একদম পালিয়ে গেলাম, বেরিয়ে গেলাম, না, তোমারটা তোমাকে বুঝে নিতে হবে, লড়তে হবে, লড়ে বাঁচতে হবে। এখানে কার্ড বলছে, ঠিক আছে, লড়তে হবে, হেরে গেলে চলবে না, সেই লেগে থাকাটা একটা মানসিকতা আনতে হবে। কর্মক্ষেত্রে বলো, কর্মক্ষেত্রেও এখানে আমি বলছি লেগে থাকার মানসিকতা যদি রাখতে পারো তো পদোন্নতির একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। এর মধ্যে না, এখানে ধৈর্য ধরে লেগে থাকতে হবে কোনো কিছু ক্ষেত্রে। দেখবে আমি একটা এক্সাম্পল দিচ্ছি তোমাদেরকে, বলছি ধরো একটা ঘড়া ভর্তি জল, এবার আমরা এলো পাথারি সেই জায়গাতে, মানে ঘোড়াটার মধ্যে আমরা কন্টিনিউ আমরা ইট মারছি। আবার একজন একই জায়গায় ধরো 10 জন 10 জায়গাতে ইট মারছে, এবার একজন একই জায়গায় 10টা ইট মারছে, তাহলে কোনটা লাগবে? যে একই জায়গায় 10টা ইট মারছে তারই লাগবে, কারণ সে ধৈর্য ধরে একই জায়গায় 10টা ইট মারছে। কিন্তু তো তোমাদের মধ্যে সেই জিনিসটা আনতে হবে, 10 জায়গায় না ইট মেরে এক জায়গায় মারতে হবে। বোঝাতে পারলাম? মানে ধরো যেটা করছো সেটার প্রতি মানে সেটা হেরে গেলে চলবে না, সেটাকে আর কি আমি একজন ওয়ারিয়ার, আমাকে লড়তে হবে, এরকম একটা মানসিকতা আনতে হবে। এবং এখানে কেউ বিয়ের প্রপোজাল পেতে চলেছে বা কারোর হঠাৎ করে হঠাৎ বিয়ে, ঠিক শুনেছো, কারোর এখানে হঠাৎ বিয়ের আমি একটা বিষয় এখানে দেখতে পাচ্ছি, ইউনিয়ন, কারোর ইউনিয়নেরও এখানে একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি, কারোর ইউনিয়ন হতে চলেছে, তার পার্টনারের সাথে দেখা হতে পারে। ধরো কেউ দূরে থাকে, দেখা হয় না, হঠাৎ করে তোমার পার্টনার তোমার কাছে চলে আসতে পারে, বা পার্টনারের সাথে মুখোমুখি দেখা হওয়ার সম্ভাবনা, এবং বিয়ে বা ওই দেখা হওয়া বা কোনো তোমরা কোথাও একসাথে ঘুরতে যেতে পারো। এখানে বিয়ের জন্য কেউ তোমাদেরকে প্রপোজ করতে পারে।
সোশ্যাল মিডিয়া থেকে কেউ তোমার উপর নজরদারি করতে পারে এই 15 দিনের মধ্যে, বা কিছুটা তোমরা চিন্তিত হতে পারো, কোনো বিষয় নিয়ে তোমরা কিছুটা চিন্তিত হতে পারো, কিঞ্চিত আর কি চিন্তিত হওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি ভূমি তত্ত্ব যারা। তবে এখানে যা কোনো পরিস্থিতি যে কোনো বিষয় হোক, তবে সেটা তোমাদেরকে লেগে থাকতে হবে, ঠিক আছে? নবমী তিথিতে, মানে এই কৃষ্ণপক্ষের নবমী তিথিতে একটু তোমরা চিন্তিত হতে পারো, নবমী তিথিতে চিন্তিত হওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। আবার দশমী তিথির থেকে তোমাদের মোটামুটি ভালো আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, যারা ভূমিতত্ত্ব তোমাদের জন্য মোটামুটি সুখবর, কারণ এখানে যারা ভূমিতত্ত্ব বা জলতত্ত্বের জন্য ভালো, কারণ বৃহস্পতিদেব, দেবগুরু বৃহস্পতি এই মে মাসের 1 তারিখ থেকে রাশি পরিবর্তন করছে, করে মানে ভূমিতত্ত্বতেই আসছে, মানে বৃষতে আসছে। তো যারা ভূমিতত্ত্ব তাদের জন্য খুবই ভালো সময়, বিশেষ করে যাদের কন্যাদের প্রবল পরিমাণে ডিস্টার্ব চলছিল, আর্থিক দিক, পারিবারিক দিকটা প্রবল পরিমাণে ডিস্টার্ব চলছিল, এই 1 তারিখের পর সেটা চেঞ্জ হবে, কারণ রাহু সরাসরি সপ্তমে দেখছিল, দাম্পত্যের ঘরে দেখছিল রাহু, এবং না রাহু দাম্পত্যের ঘরে বসে মানে সরাসরি রাশিকে দেখছিল, মনকে প্রভাবিত করছিল, মানে চন্দ্রের ঘরে, মানে কন্যা নিজের কন্যাকে দেখছিল। 1 তারিখ থেকে কী হবে, গুরুও কন্যা রাশির উপর দৃষ্টি দেবে, পঞ্চম দৃষ্টি দেবে, তো পজিটিভিটি আসবে, পজিটিভ চেঞ্জ আসতে চলেছে, বিশেষ করে মানে কি ভূমিতত্ত্ব লোকেদের, ঠিক আছে? তো এখানে আমি ভালো একটু চিন্তিত হওয়ার কোনো বিষয় দেখতে পাচ্ছি, ঠিক ওই ফেসবুক, সোশ্যাল মিডিয়া এইসব নিয়ে কোনো কিছু বিষয় নিয়ে তোমরা একটু চিন্তিত হতে পারো। আর হেরে গেলে চলবে না, লড়তে হবে, পরিস্থিতি যেমনই হোক তোমাদেরকে লড়তে হবে। তো খারাপ আমি দেখছি না, ভালোই দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।